গ্রুপ সিডি এর পরীক্ষায় যে কম্পিটিশান পরীক্ষা হবে সেই পরীক্ষা আমাদের percentage এর অঙ্ক থাকবে। আমি শুধু দেখে নেব যে percentage কী জিনিস, কীভাবে ক্যালকুলেট করা হয়, তারপরে আমি অঙ্কে চলে যাব। percentage বা শতকরা, শতকরা আমরা কীভাবে ক্যালকুলেট করি? কোথাও যদি আমাদের বলা থাকে 20% ছাড়, 20%, তার মানে আমাদের মাথায় রাখতে হবে যে 20% কথার মানে হচ্ছে 100 এর মধ্যে 20, 100 এর মধ্যে 20। এবার যদি ছাড় হয়, টাকা হয়, তাহলে 100 টাকার মধ্যে 20 টাকা ছাড়। এবার 200 টাকা থাকলে 200 টাকার মধ্যে কত টাকা ছাড়, 250 টাকা থাকলে 250 টাকার মধ্যে কত টাকা ছাড়। এইভাবে আমাদের percentage এর অঙ্ক করতে হবে। তাহলে মেন ব্যাপার যেটা আমাদের মাথায় রাখতে হবে যে প্রথমে আমাদের যে বেসিক, সেটা হচ্ছে আমাদের 100। 100টা হচ্ছে আমাদের বেসিক কনসেপ্ট percentage এর। 100 এর উপর percentage সবসময় আমরা ক্যালকুলেট করব। কোথাও যদি বলা থাকে যে 5% বৃদ্ধি, তার মানে প্রথমে ছিল 100, সেটা থেকে 5% বৃদ্ধি করে হবে, সেটা percentage হিসাবে হবে 105। এবার যদি কোথাও বলে থাকে যে 5% বৃদ্ধি করলো, একটা ওষুধের দাম ছিল ধরো 500 টাকা, 500 টাকা যদি দাম থাকে তাহলে তার ওষুধের মূল্য জিএসটির পরে, সাপোজ জিএসটির পরে 5% বৃদ্ধি পেল, 5% বৃদ্ধি পেল, জিএসটি 5% বসালো, তাহলে 5% যদি বৃদ্ধি পায় তাহলে 100 থেকে বৃদ্ধি পেয়ে হলো 105, তাহলে 500 থেকে বৃদ্ধি পেয়ে হবে কত? মানে ঐকিক নিয়ম আমাদের অ্যাপ্লাই করতে হবে। তাহলে 500 থেকে বৃদ্ধি পেয়ে হবে 105 গুণ 500 বাই 100, তাহলে তার মূল্যটা হয়ে যাবে কত? 5 0 দুটো কেটে গেল, তাহলে 5 5 25, তাহলে হয়ে যাবে 5 1 5, তাহলে 525। তাহলে এইভাবে আমরা অঙ্কগুলো করব। তাহলে বৃদ্ধিটা যদি আমাদের বার করতে পারলে, তাহলে এখন ওষুধের মূল্য হচ্ছে 525 টাকা ওষুধটার মূল্য। এবার আমাদের বৃদ্ধিটা যদি বার করতে পারলে তাহলে 5% করবো আমরা। 5% মানে কত টাকা বৃদ্ধি হয়েছে? তাহলে 25 টাকা বৃদ্ধি হয়েছে। এভাবে আমাদের অঙ্কগুলো করতে হবে। আমি অঙ্কে চলে যাচ্ছি। প্রথম অঙ্কে বলছে একটি সংখ্যা 25% 30 হলে সংখ্যাটি কত? 25% যদি 30 হয়, আমরা একদম শর্টকাটে কী করে করব সেটা আমি দেখব। 25%-এর মানটা হচ্ছে আমাদের 30, 25%-এর মানটা দেওয়া আছে আমাদের 30, তাহলে আমাদের 100% সমান কত? তাহলে 1% আমরা ঐকিক নিয়ম, আমি একটু বোঝানোর জন্য বড় করছি তাই এগুলো একদম টাইম লাগবে না, 10 সেকেন্ড টাইম লাগবে। 1% মানে হচ্ছে 30/25, আর 100% মানে কত? 100% মানে হয়ে গেল তাহলে 30 ইন্টু 100 বাই 25, তাহলে 25 দিয়ে কেটে যাবে, 4 25-এ আমাদের কত হয়? 4 25-এ আমাদের 100 হয়, তাহলে আমাদের কত হয়ে যাচ্ছে আনসারটা 120। তাহলে আমাদের সংখ্যাটি হয়ে গেল তাহলে 120। তাহলে আমরা 120 100 বার করে নিলাম। এটা একদম এই লাইনটা আমরা ক্যালকুলেট করে নিলেই হয়ে যাবে, একবারে এই লাইনটাই আমরা ক্যালকুলেট করব। আমি জাস্ট বোঝানোর জন্য এটা দেখালাম, তাই এই লাইনটা আমরা একবারেই ক্যালকুলেট করতে পারি। পরের অঙ্কটা কি বলছে, কোনো ছাত্র 200 নম্বরের পরীক্ষায় 60% পেল, 200 নম্বরের পরীক্ষায় 60%, তাহলে আমরা কি করব? 200 নম্বরের পরীক্ষায় যেহেতু 60% পাচ্ছে, তার প্রাপ্ত নম্বর কত, সে কত পেয়েছে আমাদের বার করতে হবে। প্রাপ্ত নম্বর মানে সে কত পেয়েছে।
তাহলে 200 নম্বরের পরীক্ষা যদি হয় তাহলে 200 নম্বরের পরীক্ষা হবে আমাদের 200 60% বার করতে হবে, 200 এর 60% মানে হচ্ছে, আবার আমি বলছি বোঝাচ্ছি তাই একটুখানি টাইম লাগবে, অসুবিধা কিছু নেই। 200 ইন্টু 60 বাই 100, 60 বাই 100, তাহলে দুটো শূন্য কেটে গেল, তাহলে কত পাবে? 6 2 12, 2 আর 60 গুণ করবো, 6 2 12, 120। তাহলে সে কত পেয়েছে? 120। একদম টাইম লাগবে না। 200 এর কত পার্সেন্ট? এখানে লেখা ভুলে গেছি, 200 এর 60%। পরের অঙ্কটা বলছে 400 এর 15% কত? একই রকম অঙ্ক, 400 এর মানে গুণ আর percentage টা তুলে দেবো, 400 গুণ 15 বাই 15 বাই 100 বা 15 বাই 100, 400 বাই 15 বাই 100, 0 0 কেটে গেল, 4 15 কত হয়? 4 15 গুণ করলে 60 হয়, তাহলে আমাদের আনসারটা হচ্ছে 60। তাহলে আমাদের আনসারটা হয়ে গেল 60। পরের অঙ্কটা বলছে, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, এবং কোথাও অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অসুবিধা অঙ্কগুলো করে দেবো। আর কারো যদি কোনো অঙ্ক চ্যাপ্টার বুঝতে অসুবিধা হয় তাহলে বলবে, আমি ডিটেলসে চ্যাপ্টারগুলোও বুঝিয়ে দেবো। 4 নম্বর অঙ্ক আমাদের কি বলছে, একটি দোকানে একটি পণ্যের দাম 200 টাকা ছিল, সেটি 20% লাভে বিক্রি করা হলে, মানে ক্রয় মূল্য ছিল 200 টাকা, 25% লাভে বিক্রি করা হলে দেখো তাহলে আমরা কি করব? আমরা যদি ক্রয় মূল্য 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কিন্তু জিনিসটার হয়ে যাবে কত? 25% লাভে বিক্রি করলে 125 টাকা, 125 টাকা। তাহলে বিক্রয় মূল্য হয়ে যাচ্ছে আমাদের 125 টাকা। যদি ক্রয় মূল্য 200 টাকা হয়, ঐকিক নিয়ম, তাহলে বিক্রয় মূল্য হয়ে যাবে আমাদের 125 ইন্টু 200 বাই 100। এবার দুটো শূন্য আমরা জানি, শূন্য শূন্য কেটে যায়, আর 125কে 2 দিয়ে গুণ করলে হবে আমাদের 5 2 10, 2 2 4, আর 1 5, 2 1 2, তাহলে কত টাকা হলো আমাদের? হলো 250 টাকা। বিক্রয় মূল্য হয়ে যাবে তাহলে আমাদের কত? 250 টাকা। বিক্রয় মূল্য হয়ে গেল 250 টাকা। পরের অঙ্কটা আমরা দেখতে পাবো কি করতে বলছে। একটি স্কুলে 800 জন ছাত্রছাত্রী রয়েছে, এর মধ্যে 60% ছেলে। কত পার্সেন্ট ছেলে বলছে ওরা? 7% ছেলে। তাহলে মেয়ের সংখ্যা, তাহলে আমাদের টোটাল percentage টা হচ্ছে 100%। যদি 60% ছেলে হয় তাহলে মেয়ের percentage টা আমরা ফার্স্টে বার করে নেবো। মেয়ের percentage টা হচ্ছে 40%। এবার 40%, 800 এর 40% আমরা বার করবো। কার 40%? 800 এর 40%, এর মানে হচ্ছে গুণ, এর মানে গুণ বাই 100। আবার কেটে গেল দুটো শূন্য, তাহলে 4 8 32। তাহলে কতক্ষণ লাগছে অঙ্কগুলো করতে? একদম 5 থেকে 10 সেকেন্ড। তাহলে 320 হচ্ছে আমাদের আনসার। মেয়ের সংখ্যা হলো কত? 320।
পরের অঙ্কটা কি বলছে, একটি সংখ্যার অপর একটি সংখ্যার 20%। একটা সংখ্যা বলছে যদি দ্বিতীয় সংখ্যাটার 20% আর কি, তবে প্রথম সংখ্যাটা কত? তাহলে 250-এর 20% বার করবো আমরা। 250-এর কত পার্সেন্ট? 250-এর 20%, এর মানে আবার বলছে গুণ, 20% মানে হচ্ছে 20/100 দিয়ে গুণ করে দিলাম। তাহলে আমাদের 0 একটা, এখানে একটা 0, এখানে একটা 0, এখানে একটা 0 কেটে গেল, তাহলে 25 2 আমাদের হয়ে গেল 50। তাহলে কত হলো? তাহলে হয়ে গেল আমাদের আনসার হয়ে গেল 50। প্রথম সংখ্যাটা হচ্ছে আমাদের 50, একটা সংখ্যা 50 আর একটা সংখ্যা হচ্ছে 250। পরের অঙ্কটা কি বলছে, একটি সংখ্যার 40% অপর সংখ্যাটি 50%-এর সমান। তাহলে একটা সংখ্যা আমাদের এবার আমাদের একটুখানি অনুপাত যেহেতু বার করতে বলেছে, বলছে প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত নির্ণয় করো। তাহলে এ আমি ধরে নিচ্ছি প্রথম সংখ্যাটা এ, তাহলে এ এর 40%, আমরা কি করে বার করি? এ 40/100, এটা কার সাথে সমান? আমি দ্বিতীয় সংখ্যাটা ধরে নিচ্ছি বি, তাহলে বি এর কত পার্সেন্টের সাথে সমান? 50%-এর সাথে সমান, তাহলে 50/100 করে নিলাম। এইবার আমাদের মজার কাজ হচ্ছে এই 100 100 দুই দিক থেকে কেটে যাবে, তাহলে আমাদের হলো 40-এ এ 40 40 এ সমান সমান হয়ে যাচ্ছে 50 বি। তাহলে এ বাই বি, আমাদের এ বাই বি বার করতে হবে, এ বাই বি মানে হচ্ছে 50/40, আবার 0 0 কেটে গেল, তাহলে আমাদের এ অনুপাত বি কত হলো? এ অনুপাত বিটা হয়ে গেল আমাদের 5:4, 5:4। আচ্ছা আনসার 5:4 হচ্ছে আমাদের আনসার। পরের অঙ্কটা কি বলছে, একটি ছাত্র 500 নম্বরের পরীক্ষায় 420 নম্বর পেয়েছে, 500 নম্বরে আমাদের পেয়েছে 420 নম্বর পেয়েছে, তার শতকরা প্রাপ্তি কত, মানে শতকরা কত পার্সেন্ট পেয়েছে, percentage বার করতে হবে। তাহলে 500-তে পেয়েছে, আমি আবার বলছি সেই গড়ের জিনিস, 500-তে পেয়েছে 420, তাহলে একে কত, 100-তে কত, ঐকিক নিয়ম, 100-তে পাবে তাহলে কত 420 ইন্টু 100, আর নিচে 500টা ভাগ হয়ে যাবে, তাহলে 500টা ভাগ হয়ে গেল, তাহলে percentage আমরা পেয়ে যাব। তাহলে এটা কেটে যাবে, 0 0 কেটে গেল, দুটো 0, এটা 5 দিয়ে ভাগ চলে যাবে, 5 8 40 আর 4 5 20, তাহলে কত পার্সেন্ট? 84% সে পেয়েছে, 84% সে প্রাপ্ত নম্বর তার হচ্ছে 84%। পরের অঙ্কটা কি বলছে, আচ্ছা প্রত্যেকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, প্রত্যেককে ভিডিওগুলো দেখার সুযোগ করে দেবে, এবং এই অঙ্কগুলো করতে থাকলে আমরা অবশ্যই যত অঙ্ক প্র্যাকটিস করব তত আমাদের বাড়তে থাকবে অঙ্ক করার ক্ষমতা। একটি স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা, টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে আমাদের 1000। যদি ভর্তি 10% বেড়ে যায় তাহলে আমাদের ধরো এ ছিল 100, ভর্তি 10% বাড়লে এই বছর ধরো ভর্তি 10% বাড়লে তাহলে 110 জন ভর্তি হয়েছে, তাহলে আগে ছিল 1000, তাহলে এখন কত হবে? মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? তাহলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা বার করতে বলেছে, তাহলে 1000-এ কত হবে? তাহলে 1 ইন্টু 1000 বাই 100, বাই 100, 100 100 কেটে গেল, তাহলে আমাদের হচ্ছে 11, একটা শূন্য বেড়ে যাবে, তাহলে 1100। তাহলে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 1100। পরের কোশ্চেনটা কি বলছে, কোনো সংখ্যার 40% কমালে 300 পাওয়া যায়। সংখ্যাটাকে 40% কমালে আমাদের 300 পাওয়া যাচ্ছে, মানে থাকছে আমাদের 300। সংখ্যাটি কত ছিল? তাহলে আমাদের সংখ্যাটা বার করতে বলেছে, কমাচ্ছে কত পার্সেন্ট? সংখ্যাটি 40% কমাচ্ছে, 40% যদি কমায় তাহলে কমালে 300 পাওয়া যাচ্ছে, তার মানে থাকছে কত? 40% কমানোর পর থাকছে, তাহলে সংখ্যাটা বার করতে হবে। তাহলে 40% আমার সংখ্যাটা ছিল ধরো 100%, আমি কমালাম কত? কমালাম 40%, তাহলে আমার এখন আছে কত? এখন আছে আমাদের 60%। তাহলে 60% সমান সমান হচ্ছে, আমার এখানে কথা হচ্ছে যে 7% কমানোর পর যেটা থাকছে, তাহলে 60% সমান সমান হচ্ছে 300। তাহলে 100% সমান সমান কত হবে? তাহলে 100%, আমি আবার একই রকম বলছি ঐকিক নিয়ম, 300 ইন্টু 100 বাই 60, তাহলে একটা শূন্য কেটে যাবে, তাহলে এটা 6 দিয়ে কেটে যাবে, 5 6 30, 50 হলো, 5 6 30, আর এটা শূন্য একটা থেকে গেল, তাহলে এটা হয়ে গেল আমাদের 300, এই সরি এটা হয়ে গেল আমাদের 500। তাহলে সংখ্যাটি তাহলে কত ছিল? সংখ্যাটি ছিল আমাদের 500। 500কে 40% কমালেই 300 হবে, 40% কমিয়ে দেখতে পারো। তাহলে সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।